উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয় আগস্ট সকাল আটটা পনেরো নাগাদ আমেরিকা বিশ্বের সর্বপ্রথম পরমাণু বোম ফেলে জাপানের হিরোশিমা শহরে। কয়েক হাজার সাধারণ মানুষ এই বোমে প্রাণ হারায়। জাপানের হিরোশিমা শহরটি মৃতের স্তূপে পরিণত হয়। এর রেশ কাটতে না কাটতেই নয় আগস্ট নাগাসাকিতেও ঘটে একই ঘটনা। নাগাসাকিতে বোম ফেলা হয় মাঝরাতে, কিন্তু পরিণতি হয় একই। সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালের ভোরে হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ও নৌঘাঁটিতে Japan আক্রমণ করে। এই আক্রমণটি জাপানের জেনারেল হেডকোয়ার্টারের অপারেশন জেডের পরিকল্পনায় হাওয়াই অপারেশন বা অপারেশন এআই নামে পরিচিত হয়। হাওয়াই দ্বীপে ওই দিনটি ছিল ছুটির দিন এবং জাপানি সৈন্যরা কোনো হুঁশিয়ারি ছাড়াই পার্ল হারবার দ্বীপে আক্রমণ করে এবং এই আক্রমণে অনেক আমেরিকার সৈন্য আহত এবং নিহত হয়। এই আক্রমণের মাধ্যমেই Japan এই বিশ্বযুদ্ধে প্রবেশ করে। আমেরিকানরা এই আক্রমণের রাগ নিজেদের মধ্যে পুষে রেখে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের খলনায়ক হিটলার তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আত্মহত্যা করে এবং আটই মে GERMANY আত্মসমর্পণ করে, যার ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কথা। কিন্তু Japan একা যুদ্ধ চালিয়ে যায়। তৎকালীন জাপানের রাজা হিরোহিতো হার মানতে ছিল নারাজ। তিনি আমেরিকার অনেক সৈনিকদের হত্যা করে। আমেরিকার কিছু প্রত্যক্ষদর্শী সৈনিকদের মতে জাপানি সৈন্যরা আমেরিকানদের হত্যা করে তাদের মাংস খেত, যার ফলে আমেরিকানরা রাগে ফেটে পড়ে। আমেরিকা ছাব্বিশে জুলাই জাপানকে আত্মসমর্পণের আহ্বান জানায়, কিন্তু Japan সরকার এটি উপেক্ষা করে, যার ফলে ইউনাইটেড কিংডম অর্থাৎ ইংল্যান্ডের অনুমতি নিয়ে আমেরিকা তার প্রথম পরমাণু বোম ফেলে জাপানের হিরোশিমা শহরে। হিরোশিমা ছিল জাপানি সামরিক বাহিনীর সরবরাহ ঘাঁটি। শহরটি ছিল একটি যোগাযোগ কেন্দ্র, জাহাজ চলাচলের জন্য একটি মূল বন্দর এবং সৈন্যদের সমাবেশ স্থল ছিল এই শহরে। বিশ্বযুদ্ধের সময় এই শহরটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমান ও নৌকার যন্ত্রাংশ এবং বোমা, রাইফেল এবং হ্যান্ডগানের বিভিন্ন জিনিসপত্রও এই শহরে তৈরি করা হতো। শহরের উপরের অংশে কয়েকটি বড় শিল্প কারখানাও ছিল। ঘরগুলি টাইলের ছাদসহ কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল এবং অনেক শিল্প ভবনও কাঠের ফ্রেমের চারপাশে নির্মিত হয়েছিল। বিশ্বযুদ্ধে এটিই ছিল আণবিক বোমার প্রথম ব্যবহার। এই বিস্ফোরণে হিরোশিমার আটাত্তর হাজার নিরীহ মানুষের মৃত্যু ঘটে এবং সম্পূর্ণ এলাকাটি ধ্বংসস্তূপে পরিণত হয়। আটই আগস্ট রাশিয়া মাঞ্চুরিয়া আক্রমণ করে এবং নয় আগস্ট আরও শক্তিশালী আরেকটি আণবিক বোমা নাগাসাকিতে নিক্ষেপ করা হয়।
এতে মৃতের সংখ্যা ছিল চল্লিশ হাজার। এরপর আত্মসমর্পণ করা ছাড়া Japan এর সামনে আর কোনো পথ খোলা ছিল না। চোদ্দই আগস্ট Japan আত্মসমর্পণে রাজি হয় এবং দোসরা সেপ্টেম্বর আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করে। এইভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। হিরোশিমা বোমা হামলার পর ট্রুম্যান নতুন অস্ত্র ব্যবহারের ঘোষণা দিয়ে একটি বিবৃতি জারি করেন। তিনি বলেছিলেন, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক জুয়ার দুই বিলিয়ন ডলার ব্যয় করেছে এবং জিতেছে। ট্রুম্যান তখন Japan কে সতর্ক করে দিয়েছিলেন, যদি তারা এখন আমাদের শর্ত মেনে না নেয় তাহলে তারা বাতাস থেকে ধ্বংসের বৃষ্টির আশা করতে পারে, যা এই পৃথিবীতে কখনো দেখা যায়নি। সাতই আগস্ট হিরোশিমা ধ্বংস হওয়ার একদিন পর ডক্টর ইয়াশিও নিশানা এবং অন্যান্য পারমাণবিক পদার্থবিদরা শহরে এসেছিলেন এবং সাবধানে ক্ষয়ক্ষতি পরীক্ষা করেছিলেন। তারপর তারা টোকিওতে ফিরে যান এবং মন্ত্রিসভাকে জানান যে হিরোশিমা প্রকৃতপক্ষে একটি পারমাণবিক অস্ত্র দ্বারা ধ্বংস হয়েছে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল সোয়েমু টয়োডা অনুমান করেছিলেন যে এক বা দুটি অতিরিক্ত বোমা প্রস্তুত করা যাবে না, তাই তারা আরও ধ্বংস হবে, কিন্তু যুদ্ধ চলবে স্বীকার করে বাকি আক্রমণ সহ্য করার সিদ্ধান্ত নিয়েছিল, যার ফল ভুগতে হয় নয় আগস্ট। Japan এর আরেকটি শহর নাগাসাকিতে পড়ে আরেকটি পরমাণু বোম। যদিও বোমটি হিরোশিমাতে ব্যবহৃত বোমটির চেয়ে বেশি শক্তিশালী ছিল, তবে এর প্রভাবগুলি পাহাড়ের ধারে সংকীর্ণ উরাকামি উপত্যকায় সীমাবদ্ধ ছিল। সাত হাজার পাঁচশো জাপানি কর্মচারী যারা মিতসুবিশি মিউনিশন প্লান্টের ভেতরে কাজ করছিল, তাদের মধ্যে ছ হাজার দুশো জনকে হত্যা করা হয়েছিল। শহরের অন্যান্য কারখানা ও কারখানার কাজ করা প্রায় সতেরো হাজার থেকে বাইশ হাজার লোকও মারা যায়। তাৎক্ষণিক মৃত্যুর জন্য হতাহতের অনুমান বাইশ হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে ব্যাপকভাবে পরিবর্তিত হয়, কিন্তু পরবর্তীকালে জানা যায় কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ নিহত এবং ষাট হাজার মানুষ আহত হয়। বিস্ফোরণের পরের দিন এবং মাসগুলিতে আরও বেশি লোক তাদের আঘাতের কারণে মারা গিয়েছিল। অনথিভুক্ত বিদেশি কর্মীদের উপস্থিতির কারণে এবং ট্রানজিটে বেশ কিছু সামরিক কর্মী থাকার কারণে উনিশশো পঁয়তাল্লিশ সালের শেষ নাগাদ মোট মৃত্যুর অনুমানে বড় অসঙ্গতি রয়েছে। বিভিন্ন গবেষণায় ষাট থেকে আশি হাজারের পরিসর পাওয়া যায়। Japan এ হিরোশিমা ও নাগাসাকির পরমাণু আক্রমণ ছিল অত্যন্ত ভয়ঙ্কর। পরমাণু আক্রমণের পর থেকে সেখানে মানুষের জীবনযাত্রা, মানুষের ভবিষ্যৎ সম্পূর্ণভাবে বদলে যায়। প্রচুর নিরীহ মানুষ, নিরীহ শিশু প্রাণ হারায় এবং চিরজীবনের মতন পঙ্গুও হয়ে যায়। কিন্তু যদি Japan উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট আত্মসমর্পণ না করত, তাহলে আমেরিকা পরবর্তী বোমটি ফেলত উনিশে আগস্ট এবং সেটি ফেলার পরিকল্পনা ছিল Japan এর রাজধানী টোকিওতে।